বলছেন, প্রভু একটি কথা জিজ্ঞাসা করব, বলবেন? বলল, কি কথা? বলল, আমি প্রত্যেকদিন লক্ষ্য করি এই আপনি যখন পায়খানা বা স্নান করতে যান, পায়খানায় গিয়ে নিজের রসনাটা জিভটা আপনি দাঁতে দাঁতে চেপে ধরে রাখেন, এটা কি সন্ন্যাসীদের নিয়ম? গৌরহরি বললেন, না রে গোপাল, এটা নিয়ম নয়। আমার জিহ্বাটা, আমার এই ইন্দ্র তো বশীভূত নয়, আমার এই ইন্দ্র সবসময় এই কৃষ্ণ নাম বদনে বলে, তাই এই রসনা কথা বলবে বলে, কৃষ্ণ কথা বলবে বলে এই বাহ্য কার্যে পায়খানায় বসে কৃষ্ণ কথা হবে কিনা, তাই আমি আমার জিহ্বাটাকে আমি দন্তে দন্তে ছেদন করে রাখি। যেই এই কথা বলেছে, গোপালের কিন্তু কথাটা মনোপুত হয়নি। গোপাল বললে, বুঝতে পেরেছি গৌরহরি। যখন এই কথা বললেন তখন গৌরহরি বললেন, গোপাল আমার কথাটা তোর ভালো লাগলো না, তাই না? বলল, না না প্রভু, আপনার কথা ভালো লাগবে না তাই কখনো হয়, কিন্তু প্রভু আপনি তো স্বয়ং ভগবান, আপনি জানেন আপনার অন্তিম স্থান কখন হবে, আপনার প্রাণ কখন বাহির্ভূত হবে, অন্তিম লীলা কখন শুরু আর কখন শেষ আপনি জানেন। তাই আপনি যদি জানেন, তাই আপনি নিজের রসনটা পায়খানায় বসে দন্তে দন্তে ছেদন করে রেখেছেন। কিন্তু প্রভু, এই সাধারণ মানুষ তো তার অন্তিম লীলা জানে না, কখন তার প্রাণ পাখি এই খাঁচা ছেড়ে চলে যাবে সাধারণ মানুষ তো জানে না। কিন্তু শাস্ত্র বললেন, যদি প্রাণ এই প্রাণ বায়ু যখন বাহির হবে, কৃষ্ণ নাম ছাড়া যদি বাহির হয়, তিনি নরকগামী হবে। তাই প্রভু গো, যদি পায়খানায় বসে যে কারো প্রাণ যাবে না, এ কথাটা তো সত্য নয়, প্রাণ চলে যেতে পারে, তাহলে তার যদি নরকগামী হয়। গৌরহরি বললেন, গোপাল, এ কথাটাতে আমি সত্যি কোনোদিন আমি বুঝতে চাইনি বা বুঝিনি। সত্যিই তো বাহ্য কার্য গিয়ে যদি কারো প্রাণ বাহির হয়ে যায়, সত্যিই তো নরকগামী হবে। তখন গৌরহরি বললেন, ওরে গোপাল, তোর কথায় যুক্তি আছে, আজ থেকে তুই আমার গুরু, তোর নাম গোপাল গুরু। ওই অভিরাম ঠাকুর মনে মনে ভাবছেন যে একটা পাঁচ বৎসরের বালক, তিনি হলেন আমার গৌরহরির গুরু, কেমন গুরু আমি দেখব। তাই অভিরাম ঠাকুর আসছেন আমার গোপালের সঙ্গে সাক্ষাৎ করতে। কিন্তু অভিরাম ঠাকুর যদি কাউকে প্রণাম করে, একমাত্র ভগবান ছাড়া যদি কারো প্রণাম করে তার মুখ দিয়ে রক্ত উঠে সে মারা যাবে, এই শক্তি তার ভিতরে। তাই অভিরাম ঠাকুরের কথা শুনে আসছেন শুনে গোপাল গুরু ছুটতে ছুটতে চললেন আমার গৌর হরির কাছে। গৌর হরির কাছে গিয়ে করজোড়ে বললেন, হে প্রভু গৌর হরি, তুমি আমাকে বাঁচাও। গৌর হরি বললেন, গোপাল তুই অত থতমত খাচ্ছিস কেন, কাঁপছিস কেন? বলল, জানো না গৌর হরি, অভিরাম ঠাকুর আমাকে প্রণাম করতে আসছে। গৌর হরি বললেন, অভিরাম ঠাকুর তোকে প্রণাম করবে কেন? বললো, তোমার জন্যে, তুমি যে আমাকে গুরু গুরু বলে ডাকো, তাই অভিরাম ঠাকুর বলেছে যে কেমন গুরু আমি দেখব, তিনি প্রণাম করতে আসছে, আমি তো মারা যাব। গৌর হরি বলছে, সত্যিই তো, অভিরাম ঠাকুর যদি প্রণাম করে তাহলে তুই মুখ দিয়ে রক্ত উঠে মারা যাবি। বললো, আমাকে বাঁচাও। গৌর হরি বললেন, আমি তো তোকে বাঁচাতে পারবো না, তুই তোর গুরুর কাছে যা। কেন গুরুর কাছে পাঠালেন কেন? বললেন, কৃষ্ণ রুষ্ট হলিবারে গুরু রাখিবারে, আর গুরু রুষ্ট হলে পারে কৃষ্ণ রাখিবারে নারী। তাই গুরুর কাছে আমার গৌর হরি পাঠালেন গোপাল গুরুকে। গোপাল গুরু যখন অভিরাম, গোপাল গুরুর গুরু ছিলেন বোজেশ্বর ঠাকুর, বোজেশ্বরকে বললেন, গুরুদেব আপনি আমাকে বাঁচান। বলল, কেন? বলল, অভিরাম ঠাকুর আসছেন আমাকে প্রণাম করতে, তুমি ছাড়া আমাকে কেউ বাঁচাতে পারবে না। ও তখন বোজেশ্বর বললেন, গৌর হরির কাছে যাও। বললে, গৌর হরি তোমার কাছে পাঠিয়েছে। তখন বোজেশ্বর কি করলেন? বললেন, তাহলে এক কাজ করো গোপাল, তুমি চন্দন কাঠ নিয়ে এসো। চন্দন কাঠ এনে তুমি ঘষা শুরু করো, ঘষতে ঘষতে চন্দনের ঘষা, ওই চন্দন তুমি ঢিবি মারো, ঢিবি মেরে ঢিপ মেরে ওই চন্দন একটি কলার পাত্র কেটে, পাতা কেটে ওই কলার পাতার উপর ওই চন্দন লেপন করে দাও। এবার ওই চন্দন লেপন করা কলার পাতা তুমি নিয়ে চলে যাও গৌর হরির কাছে। এবার গৌর হরির কাছে গিয়ে ওই কলার পাতা, চন্দন মাখানো কলার পাতায় গৌর হরিকে দাঁড় করিয়ে দাও। গৌর হরি যখন দাঁড়াবে, ওই কলার পাতায় চন্দনের ওপর গৌর হরির পদচিহ্ন পড়বে। ওই চন্দন তুমি সারা গায়ে তুমি মেখে নাও। গুরুদেব আমাকে রাস্তা দেখিয়ে দিলেন, আর গুরুদেবের কথা মতো গোপাল গুরু তাই করলেন। তাই এবার অভিরাম ঠাকুর এসে যখন প্রণাম করছে, ষষ্ঠাঙ্গের ওই চন্দন আমার গৌর হরির চরণের ছাপ। অভিরাম ঠাকুর প্রণাম করছে, গোপালের কিছু হচ্ছে না। অভিরাম ঠাকুর তখন মনে মনে ভাবছেন, গোপালের তো কিছু হচ্ছে না, তাহলে ইনিও কি ভগবানের কোনো স্পর্শ পেয়েছেন? যখন শতবার প্রণাম করলেন গোপালের কিছু হলো না, তখন অভিরাম ঠাকুর গোপালকে স্কন্ধে নিয়ে তিনিও জয়ধ্বনি করতে লাগলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। শ্রীকৃষ্ণ চৈতন্য শ্রীমদ্ ভাগবত গীতা, গীতা সীতা সদ্য সত্তা ব্রহ্ম সত্তা, গীতা সীতা সদ্য সত্তা ব্রহ্ম সত্তা, গীতা সীতা সদ্য সত্তা ব্রহ্ম সত্তা।